সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিলাম কেন? সিনেমার লোকজনদের কারণেই মুখ ফিরিয়ে নিলাম, এই এই কারণে আমার প্রযোজক পরিচালকদের উপরে রাগ করেই মুখ ফিরিয়ে নিয়েছি। কারণ আমি যখন টপে ছিলাম তখনই আমি ফিল্ম ছেড়ে দিয়েছি।
অবশ্যই ভক্তদের ভক্তদের।
আমার না, আমার ভক্তরা তো এখনও আমাকে ভালোবাসে, অনেক মিস করে, এবং আমি যেখানেই যাই, যেখানেই শো করতে যাই না কেন, প্রচুর ভক্ত হয়, মহিলা ভক্ত হয়, মহিলারাই বেশি ভক্ত হয়। তবে এই যে আমাকে নিয়ে যে রিউমারগুলো ছড়ানো হতো, সেইগুলোর কোনো প্রতিবাদ আমার পরিচালক প্রযোজক করেনি। যারা কাট পিস লাগায়া আমাকে এই বদনামের ভাগী করেছে, তারাই এখন নাই, আমি কিন্তু রয়ে গেছি। আমি কিন্তু আমার সেই জায়গাতেই আছি, আমি আমার ভক্তদের মনের রানী হিসাবে কিন্তু এখনও আছি, কিন্তু তারাই কিন্তু নাই, ইন্ডাস্ট্রি কিন্তু নাই এখন, ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু নাই, কোনো ছবি নাই এখন ইন্ডাস্ট্রিতে। এর বেশি আমার কিছু বলার নেই।
ইন্ডাস্ট্রির এই করুণ দশা হওয়ার পেছনে।
আমি এত কথা বলতে আসিনি আমি এখানে, আমি তো আসি না। আমি যেহেতু ছবি ছেড়ে দিয়েছি, আমি বিয়ে করি এই তখনই ডিগলার দিয়ে আমি ছেড়ে দিয়েছি। তো আমি আমার ছেলে মেয়েদের নিয়ে আমি আমার চিন্তা ভাবনা, ওদেরকে ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বাকিটা আল্লাহ জানে। আর আমরা তো বাইরে সেটেল হয়ে যাব, এটা তো অনেক দিন ধরে বলছি। এই করোনা প্যান্ডামিকের জন্যই যাওয়া হচ্ছে না এখনও। দোয়া করবেন সবাই যেন ওদেরকে মানুষের মতো মানুষ করতে পারে।